বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালোই আছি।
আলহামদুলিল্লাহ।
আর আমরা যেটা কাজ করতেছি এখন Mongolia ওয়ার্ক পারমিট যে কাজগুলো করতেছি, আমাদের তিনটা ক্যাটাগরিতে আমরা ভিসা বর্তমানে ইস্যু করতেছি, কাজ করতেছি। সেটা হচ্ছে আপনার খনি শ্রমিক আর কনস্ট্রাকশন সাইট, কনস্ট্রাকশন পুরোটাই স্কিল, খনি শ্রমিক নন স্কিল, আর ফ্যাক্টরি ওয়ার্কার নন স্কিল। ফ্যাক্টরিটা হচ্ছে আপনাদের মাংস প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরিতে যাচ্ছেন, তাই না ভাই?
জি জি
মাংস হচ্ছে ওনাদের মেডিকেল কমপ্লিট হলো আজকে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ মঙ্গোলিয়ায় পাঠানো হবে ফাইল সব কিছু। তারপরে ভিসা হইতে 1.5 থেকে 2 মাস সময় লাগবে ওখানে সব কিছু প্রসেসিং হয়ে আসতে।
জি জি
আগে হয়ে যাইতে পারে অথবা একটু সময় বেশি লাগতে পারে, তবে 1.5-2 মাসের ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। তো আপনারা তো আজকে মেডিকেল করলেন, তাই না ভাই?
জি ইনশাআল্লাহ মেডিকেল সম্পন্ন হলো আমাদের।
ইনশাল্লাহ মেডিকেল। বেতন কত বলছি ভাই?
৭৫ থেকে ৮০ হাজার টাকা।
75 থেকে 80 হাজার টাকা। যা বেতনটা টাকায় হবে না, বেতনটা হবে ডলারে, $650, বেসিক 8 ঘন্টা ডিউটি।
যাই হোক। হ্যাঁ
আর ওভার টাইম যেটা আপনাদের হিডেন করা রাখছিল, এখান থেকে আমাদের মেসেজ আসছে ওভার টাইমটা এখন কনফার্ম হয়েছে, আপনার 2 ঘন্টা ওভার টাইম পাবেন।
জি
তাহলে দেখা যাবে যে আপনার প্রায় যদি 80,000 টাকা বেতন হয় আর ওভার টাইম দিয়ে আপনার প্রায় 80,000 টাকা, 1 লাখ টাকার মতন পড়ে যাবে বেতন টোটাল মিলে দিয়ে।
জি
তাই জন্য আলহামদুলিল্লাহ বেতনটা খুবই ভালো মঙ্গোলিয়ায়। কনস্ট্রাকশন সাইডেও বেতন ভালো, আপনার ফ্যাক্টরিতেও বেতন ভালো। নন স্কিল যেগুলো আছে বেতন খুবই কম, নন স্কিলের ভিতরে ফ্যাক্টরিটা বেতন ভালো, এইটা হচ্ছে আমরা পাওয়া যাচ্ছে। আর ফ্যাক্টরি কাজ কিন্তু অ্যাভেলেবেল নেই। আমাদের 30টা কোঠা ছিল, 30টা কোঠা শেষের দিকে যারা আনফিট হয়েছে বা ফাইল জমা দেওয়ার পরে বিভিন্ন কারণবশত যাইতে পারি নাই, তাদের হয়তো সেই কোঠাগুলো আমাদের আছে, তবে সেটা খুবই সীমিত। আর প্রাইস যেটা আপনার খরচটা কনস্ট্রাকশন এবং খনি শ্রমিক থেকে অনেক বেশি ফ্যাক্টরিটা, কারণ ফ্যাক্টরির কাজটা অ্যাভেলেবেল নাই ভাই, যে কারণে খরচটাও বেশি পড়তেছে। আর সেকেন্ডলি হচ্ছে যে আপনার সময়, আমি টোটাল কতদিনের কথা বলছি ভাই?
৩ থেকে ৪ মাস।
3 থেকে 4 মাস। এখন যেহেতু মেডিকেল হয়ে গেছে, পাসপোর্ট দিয়েছেন, মেডিকেল হয়ে গেছে, পাসপোর্ট দিয়েছেন, তার তো 15-20 দিন আগে যে মেডিকেল আসতে যায় রাস্তা থেকে ফেরত গেছেন, বর্ষা বৃষ্টি বিভিন্ন কারণের জন্য, এবং রাস্তা হরতাল ছিল, বন্ধ ছিল, পুরো আসতে পারিনি।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার এই জন্য গত এক সপ্তাহ পরে আবার ফিরে নতুন করে মেডিকেল ডেট নেওয়া হয়েছে, মেডিকেল কমপ্লিট হয়েছে।
হ্যাঁ
আশা করি আগামী সপ্তাহে ইনশাল্লাহ এগুলো সব ডিএসএল এর মাধ্যমে পাঠাই দেওয়া হবে ফাইলগুলো।
এরপরে প্রসেসিং হইতে যতটা সময় লাগে তার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। তা আশা করি 3 থেকে 4 মাস তার আগেই কমপ্লিট হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
কেন হবে? কারণ হচ্ছে মেডিকেল এখন হয়ে গেছে, মেডিকেলটা তো হয়ে গেছে, মেনটা হচ্ছে মেডিকেলটা হয়ে গেছে।
জি, মেডিকেল হয়ে গেছে,
এখন হচ্ছে ফাইলটা পাঠানো, মঙ্গোলিয়া ফাইলটা পাঠাইলেই হচ্ছে। তারপর বাকি কাজগুলো যেগুলো হচ্ছে ম্যান পাওয়ার, টিকিট, এগুলো করতে যতটা সময় লাগে, এগুলো টাইম যত সময় হয়ে যাবে আশা করি।
যতদিন সময় লাগে।
তো মঙ্গোলিয়া শ্রমবাজার আমাদের জন্য খুবই নতুন এবং এখানে যে অনেকের এক্সপিরিয়েন্স আছে যে ভাই পাঠাচ্ছি কাজের রেশিও বা অনেক কিছু আমরা সেভাবে প্রপারলি দিতেও পারতেছি না। আর যতটুকু আমরা কাজ করতেছি অল্প অল্প পরিমাণে আমাদের যাত্রী গেছে, খুবই অল্প। গত সপ্তাহে ফ্লাইট হয়েছে দুজন ফ্যাক্টরিতেই গেছে। আমরা টেস্ট বেসিকে কাজ করছি, কাজ করার পর যখন দেখছি যে না ওখানে ফিডব্যাকটা ভালো এবং বেতনও ভালো পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আস্তে আস্তে বাল্ক আকারে কাজ করছি।
জি,
এবং এখানে এই সেক্টরে মঙ্গোলিয়ানের শ্রমবাজার নিয়ে যথেষ্ট সবাই কম বেশি এখন কাজ শুরু করছে এবং আলহামদুলিল্লাহ আগামীতে আরও ভালো একটা অবস্থান হোক এবং সবাই যাতে সুন্দরভাবে যেতে পারে এই প্রত্যাশাটাই আমরা করি।
এই কামনা করছি।
আপনারা তো সৌদি আরব যাচ্ছিলেন, তাই না ভাই?
জি,
সৌদি আরব যাচ্ছিল। আর ভাই আছে, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিল আয়ারল্যান্ড,
আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে যাচ্ছিল। আয়ারল্যান্ডের থেকে প্রায় 6-7 মাস আগে ফাইল জমা দিয়েছিলেন।
ফাইল জমা দিয়েছিলাম, ওখানে হয়নি, করে নাই।
অ্যাকচুয়ালি ওখানে ওরা কোনো কার্যক্রম কোনো কিছুই করি নাই, অফিসে গেছিলেন, সব কিছু যাওয়ার পরে সেখান থেকে পাসপোর্ট রিটার্ন আনা হয়েছে।
জি, অফিসে গেছিলাম।
যাই হোক, আর আপনার হচ্ছে সৌদি আরব যাচ্ছিলেন, সৌদি আরবে ভিসা হয়ে গেছিলো, সেটা আবার ক্যান্সেল করে এখন মঙ্গোলিয়ায় পাঠানো হচ্ছে। কারণ সৌদি আরব থেকে মঙ্গোলিয়ায় যথেষ্ট ভালো। কেন যাচ্ছে সেটা হচ্ছে বেতনের জন্য যাওয়া হচ্ছে, যে না বেতনটা ভালো পাওয়া যাবে।
জি, বেতনের জন্য, ভালো বেতনের জন্য।
আর যেহেতু ইনডোরের কাজ, অফিসের ভিতরে কাজ বলতে ফ্যাক্টরির ভিতরে কাজ, এই জন্য বেশি গুরুত্ব সহকারে যাচ্ছে।
জি
যদি বাইরে হয়তো কনস্ট্রাকশন হতো তাহলে হয়তো যাওয়া হতো না। তবে কনস্ট্রাকশন দুজনেরই কনস্ট্রাকশনের স্কিল আছে, আপনারও আছে, ভাইয়েরও আছে।
জি,
স্ক্যাফোল্ডার না আপনার? স্ক্যাফোল্ডার। আর আপনার হেল্পারও করতে পারবে, হেড মিস্ত্রিও দায়িত্ব পালন করতে পারবে। বিদেশ দুজনই প্রবাসী, বিদেশে ছিল, এখন এরা সব স্কিল লোক।
করছি,
তারপরে নন স্কিলই যাচ্ছে শুধুমাত্র ইনডোরে কাজ করার জন্য, যে ভালো হবে তাই।
ওখানে ভালো হবে তাই
তবে এটা ভালো সবার জন্য হবে না, কারণ ভিসায় ফ্যাক্টরি লেভেলে অ্যাভেলেবেল না।
নাই।
যাই হোক, আশা করি খুব দ্রুত আপনারা আপডেট পেয়ে যাবেন পরবর্তী যে ভিসা কী রকমের হচ্ছে এবং আমরা আশারূপ কেমন ফল পাচ্ছি সেটা আপনারা আপডেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি আছে, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন যেগুলো তথ্য আছে বিভিন্ন দেশে, শুধু মঙ্গোলিয়া নিয়ে অন্য অন্য রাষ্ট্র যেগুলো তথ্য আছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং সরকারি যে গভর্নমেন্টের সার্কুলার থাকে সেগুলোরও আপনারা আপডেট পাবেন। আর আপনারা সবসময়ের জন্য যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা স্কিল নেন, যে কোনো একটা প্রাইভেট সেক্টর থেকে আপনি ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে আপনি স্কিল করতে পারেন। আবার আপনার সরকারি টিটিসি আছে, সেখান থেকেও নিতে পারেন। বেসরকারিভাবে বিভিন্ন সংস্থা আছে এবং ইয়ে আছে, ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে আপনি একটা স্কিল নেবেন। যে কোনো একটা ট্রেড থেকে আপনি একটা স্কিল যদি নেন, তাহলে আপনি বিদেশে যাবেন, দক্ষ হয়ে যাবেন এবং আপনি সুন্দর এবং ভালো একটা বেতন পাবেন। যদি আপনি নন স্কিলে যান, নন স্কিলে বেতনটা তেমন বেশি না, কিন্তু আপনার সময় খরচ এবং সব কিছু একই যায়। কিন্তু আপনি স্কিলে গেলে আপনি ভালো থাকতে পারবেন, বেতনটাও বেশি পাবেন। তাই আশা করব আপনারা সবাই যারা এখন বিদেশে যাওয়ার ইচ্ছুক এবং যেতে চাচ্ছেন, তারা অবশ্যই 2-3 মাস সময় নেন হাতে, 6 মাস একটা প্ল্যানিং করেন যে না আপনি স্কিল হবেন, দক্ষ হবেন, তারপরে যাবেন, অথবা ফাইল প্রসেসিং করবে, এর ভিতরে আপনি কাজটা শিখবেন, শিখে তারপরে আপনি যাবেন। আল্লাহ হাফেজ।